পৃথিবীতে প্রথম মানুষ ছিলেন আদম আলাইহিসসালাম, আর তার সন্তানদের মাধ্যমেই শুরু হয় মানব সভ্যতার প্রথম অধ্যায়। কিন্তু খুব দ্রুতই সেই ইতিহাসে লেখা হলো এক কালো দাগ, মানবজাতির প্রথম খুন। আজ আমরা শুনব কেন ঘটেছিল পৃথিবীর প্রথম হত্যা এবং কে ছিল প্রথম খুনি। এ এক শিক্ষা, এক সতর্কবার্তা, আজও যা আমাদের অন্তরে ধ্বনি তোলে। আল্লাহ যখন মাটি দিয়ে আদম আলাইহিসসালামকে সৃষ্টি করলেন, ফেরেশতারা বুঝে গেল এবার পৃথিবীতে আসছে নতুন এক জাতি। আদম আলাইহিসসালাম ছিলেন সবচেয়ে সম্মানিত, জ্ঞানসম্পন্ন এবং আল্লাহর প্রিয় বান্দা। তারপর আল্লাহ তাকে শিখালেন জিনিসের নাম, দেখালেন স্বর্গের সৌন্দর্য, আর অবশেষে এক পরীক্ষার মাধ্যমে তাকে পৃথিবীতে পাঠালেন। আদম আলাইহিসসালাম ও হাওয়া আলাইহিসসালাম পৃথিবীতে এসে নতুন জীবন শুরু করলেন। এভাবেই পৃথিবীতে মানব সম্ভার বৃদ্ধির সূচনা হয়। আদম আলাইহিসসালামের প্রথম সন্তানরা জন্মনিত যুগলভাবে, প্রতিবার এক ছেলে এক মেয়ে। আদম আলাইহিসসালামের দুই সন্তান, হাবিল ও কাবিল। দুজনই যুবক হল, তবে তাদের স্বভাব ছিল সম্পূর্ণ আলাদা। হাবিল ছিল শান্ত, নম্র, আল্লাভীরু, সে পশুপালনের কাজ করত। অন্যদিকে কাবিল ছিল রাগী, একগুঁয়ে আর অহংকারে ভরা, সে চাষাবাদের কাজ করত। যুগল জন্মের নিয়ম অনুযায়ী এক যুগলের ছেলেকে অন্য যুগলের মেয়েকে বিবাহ করতে হতো। এটা ছিল আল্লাহর বিধান। কিন্তু যখন আল্লাহর নির্দেশ এলো হাবিল বিয়ে করবে কাবিলের সুন্দরী বোনকে, কাবিল তা মানতে নারাজ হয়ে গেল। সে রাগে বলল, না, আমি আমার বোনকে হাবিলকে দেব না, আমি নিজেই তাকে বিয়ে করব। এই অসহিষ্ণুতা, এই অহংকার, এখান থেকেই শুরু হলো বিপদ। আদম আলাইহিসসালাম দেখলেন দুই ভাইয়ের মধ্যে বিবাদ বাড়ছে। তখন আল্লাহ নির্দেশ দিলেন, তোমরা উভয়ে আমার উদ্দেশ্যে কুরবানি করো, যার কুরবানি গ্রহণ হবে সেই বোনটিকে বিয়ে করবে। হাবিল আন্তরিকতার সাথে তার সবচেয়ে সুন্দর, সবচেয়ে স্বাস্থ্যবান পশুটি নিয়ে আসলো, কারণ সে জানত আল্লাহর জন্য সেরা জিনিসই দিতে হয়। অন্যদিকে কাবিল, সে ঈর্ষায় অন্ধ হয়ে তার ফসলের মধ্যে সবচেয়ে নিম্নমানের শুকনো খারাপগুলা নিয়ে এলো। তার ভিতর ছিল না ভক্তি, ছিল না আন্তরিকতা। কুরবানি করা হলো, আল্লাহর পক্ষ থেকে নেমে এলো এক নূর। হাবিলের কুরবানি গ্রহণ হল, কাবিলেরটা বাতিল। এই সংবাদ কাবিলের হৃদয়ে আগুন ধরালো। ঈর্ষা তাকে খেয়ে ফেলল। শয়তান তার কানে কানে বলতে লাগল, দেখছিস তোর ভাই তোর থেকে এগিয়ে গেছে, তাকে সরিয়ে দে। একদিন কাবিল হাবিলকে বলল, আমি তোমাকে হত্যা করব। হাবিল শান্ত স্বরে বলল, আল্লাহ শুধুমাত্র তাকওয়াবানদের কুরবানি গ্রহণ করেন, তুমি আমাকে হত্যা করতে চাইলে করো, কিন্তু আমি তোমার উপর হাত তুলব না, আমি আল্লাহকে ভয় করি। কিন্তু শয়তান কাবিলকে ছাড়ল না। তার ঈর্ষা দিনের পর দিন আরও তীব্র হতে থাকল। একদিন হাবিল তার পশুগুলোর দেখাশোনা করছিল পাহাড়ি এলাকায়। কাবিল সুযোগ পেয়ে গেল, হাতে নিল ভারী একটি পাথর। তার চোখে তখন শুধু রাগ, অহংকার আর অন্ধ প্রতিশোধ। শয়তান শেষ ফুৎকার দিল, এখনই এখনই হত্যা কর। কাবিল ছুটে গিয়ে সেই পাথর হাবিলের মাথায় আঘাত করল। হাবিল মাটিতে লুটিয়ে পড়ল আর নিস্তব্ধতা নামল চারিদিকে। সেদিন পৃথিবীতে প্রথম রক্ত ঝরল, সেদিন পৃথিবীতে প্রথম খুন হল, আর কাবিল হল মানবজাতির প্রথম খুনি। হত্যার পর কাবিল বুঝল সে কি ভয়ঙ্কর কাজ করে ফেলেছে, কিন্তু সে জানত না মৃতদেহকে কি করতে হয়। এটাই ছিল পৃথিবীর প্রথম লাশ। সে ভাইয়ের দেহ কাঁধে নিয়ে ঘুরতে লাগল, কখনো বসিয়ে রাখে, কখনো লুকাতে যায়, কখনো আবার কাঁদতে থাকে। তখন আল্লাহ তার শিক্ষা দিতে পাঠালেন একটি কাককে। দুই কাকের লড়াই হল। এক কাক অন্যটিকে মেরে ফেলল, তারপর ঠোঁট দিয়ে মাটি খুঁড়ে একটা গর্ত বানালো এবং মৃত কাকটিকে ঢেকে দিল। কাবিল হতবাক হয়ে বলল, হায়, আমি কি এই কাকটির মতো হতে পারলাম না? সে কাকের শেখানো পদ্ধতিতেই হাবিলকে দাফন করল। এই ঘটনার পর আল্লাহ ঘোষণা করলেন, যে একজন মানুষকে হত্যা করল বিনা কারণে, সে যেন পুরো মানব জাতিকে হত্যা করল। হত্যা শুধুই একটি ব্যক্তির বিরুদ্ধে অপরাধ নয়, এটা আল্লাহর সমগ্র মানব সমাজের বিরুদ্ধে অপরাধ। কাবিল দুনিয়ায় লাঞ্ছিত হল এবং আখেরাতে তার জন্য রয়েছে কঠিন শাস্তি। এই ঘটনাটি আমাদের জন্য গভীর শিক্ষা। এক, ঈর্ষা মানুষকে ধ্বংস করে। দুই, তাকওয়া ছাড়া কোনো আমল গ্রহণযোগ্য নয়। তিন, রাগ নিয়ন্ত্রণ করা ঈমানের অংশ। চার, শয়তান মানুষকে কুমন্ত্রণা দেয়, সেই কুমন্ত্রণা মানলে মানুষ নিজের ভাইকেও হত্যা করে। পাঁচ, পাপ কখনো লুকানো যায় না, একদিন প্রকাশ হবেই। ছয়, আল্লাহ যাকে চান যেভাবে চান তাকে মাধ্যম বানিয়ে শিক্ষা দেন, এমনকি একটি কাককেও। হাবিল ছিল শান্তি, ন্যায়, ঈমান ও তাকওয়ার প্রতীক, আর কাবিল ছিল ঈর্ষা, রাগ, অহংকার ও ধ্বংসের প্রতীক। এই দুই পথ এখনও পৃথিবীতে আছে। মানুষ প্রতিদিন তাদের মধ্যে থেকে একটি পথ বেছে নিচ্ছে। আসুন আমরা বেছে নিই হাবিলের পথ, বিশ্বাসের, শান্তির, তাকওয়ার পথ, কারণ কাবিলের পথ শুধু ধ্বংস, অপরাধ ও অন্ধকারের দিকে নিয়ে যায়।